Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আমার রেসিপি ভিডিও এখান থেকে শুরু করছি। আজকে আমি তোমাদের সামনে রান্না করে দেখাবো পমফ্রেট মাছের তেল ঝাল। এই পমফ্রেট মাছের তেল ঝাল রেসিপিটা করার জন্য আমি এখানে 4 টুকরো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমে আমি মাছটার মধ্যে খানিকটা লেবুর রস মাখিয়ে রেখে দেবো। আমি এখানে গোটা একটা লেবুর ব্যবহার করছি। লেবুর রস মাখানোর পর এবার আমি এর মধ্যে নিয়ে নেব নুন। সামান্য নুন আর লেবুর রস দিয়ে মাছটাকে কিছুক্ষণ মেখে রেখে দেব। এইভাবে লেবুর রস আর নুন মাখিয়ে রাখলে আমি যখন মাছটা রান্না করব তখন মাছের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এর জন্য আমি এখানে নুন আর লেবুর রস মাখিয়ে রাখলাম। বন্ধুরা, এখানে আমি মাছটা ভালো করে লেবুর রস আর নুন মাখিয়ে রেখেছিলাম, তোমরা তো দেখেইছো। এবার আমি এটার মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ, নিয়ে এটা ভালোভাবে মাছটার গায়ে হলুদ মাখিয়ে নেব।
বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও একদম গরম হয়ে গেছে। এবার নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে রাখা মাছটা আমি ভালোভাবে এখন এপিট ওপিট করে সাঁতলে নেব।
এদিকে মাছটা ভালোভাবে সাতলানো হতে থাক, আর এদিকে আমি রান্না করার জন্য একটু মশলা বেটে নিই। চলো, তো এর জন্য আমি নিয়ে নিয়েছি গোটা দুটো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি এখন ভালো করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব।
বন্ধুরা, এখানে আমি যে তেলে মাছ সাঁতলেছিলাম সেই মাছ সাঁতলানোর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটাকে একটু ভালো করে এখন আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চামচ, দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা। বন্ধুরা, এখানে আমার আদা পেঁয়াজ রসুন কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ, 1 থেকে 2 টেবিল চামচ ধনে জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, ওই পেস্টটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখানে আমি একটা গ্লাসে নিয়ে নিয়েছি বেশ কিছুটা টক দই। এবার আমি এই টক দইটা এই গ্রাইন্ডারের মধ্যে ফেটিয়ে নেব। এর মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ টক দই আছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা পাকা লঙ্কা আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। দিয়ে এটাকে খুব ভালো করে আমি গ্রাইন্ডারে ফেটিয়ে নেব।
আর এখানে মশলা কষানো একদম কমপ্লিট। এবার মশলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। দিয়ে আমি মশলাটার সাথে এটাকে একটু নেড়ে নেব, নিয়ে মিশিয়ে নেব। মশলা বাটা ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে সাঁতলে রাখা পমফ্রেট মাছ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম সিমেতে করে রান্নাটা আমি কমপ্লিট করে নেব। বন্ধুরা, এখানে আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি এটাকে গরম গরম সার্ভ করব। দেখো রান্নাটা থেকে কতটা তেল বেরিয়েছে। এখানে আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট।
বন্ধুরা, এখানে আমাদের পমফ্রেট মাছের রেসিপিটা একদম রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। আশা করছি তোমাদের প্রত্যেকের এই রেসিপিটা ভালো লেগেছে। আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা রেসিপিটার এই ভিডিওটাকে সবাইকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্য অবশ্য কিন্তু বাড়িতে এই রান্নাটা করতে ভুলো না। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।